আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. আজকে আমরা চলে আসলাম রংপুরের সেই ঐতিহ্যবাহী মসজিদ কেরামতিয়া মসজিদে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে ইনশাআল্লাহ। কেরামতিয়া মসজিদের সামনের গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, তিনটি গম্বুজ দিয়ে বেশ সুন্দরভাবে চমৎকারভাবে তৈরি করা হয়েছে কেরামতিয়া মসজিদের গেটটি। এখন আমরা গেট দিয়ে ভিতরে ঢুকবো। ঢোকার জন্য তিনটি ফটক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তিনটি ফটক রয়েছে। একটা দিয়ে আমি ঢুকে যাব এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো দোকান এবং ফুটপাতের মতো সাইড দিয়ে অনেকগুলো দোকান রয়েছে, আর সামনেও অনেকগুলো দোকান, যেন মেলার মতো অবস্থা। মসজিদের যে উঠানটায় উঠানটায় বিভিন্ন প্রকার দোকান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কাপড় সহ অনেক প্রকার দোকান, খাওয়ার দোকান এবং বিভিন্ন প্রকার প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান। আজকে যেহেতু শুক্রবার আমি আসছি, আর শুক্রবার করে এখানে উঠানটায় অনেকগুলো দোকান বসে আমি শুনছিলাম। এটাই সত্যি যে কেরামতিয়া মসজিদের উঠানে যে মেলার মতো দোকান বসে, সেটাই অবস্থা বর্তমানে আমি দেখতে পাচ্ছি। কেরামতিয়া মসজিদ তিনতলা বিশিষ্ট মসজিদ এবং রংপুরের সবচেয়ে বড় মসজিদ। তাই তো আমি চিন্তা ভাবনা করে চলে আসলাম কেরামতিয়া মসজিদে দেখার জন্য এবং শুক্রবারের জুমার নামাজ পড়ার জন্য। সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো প্রতিবন্ধী মানুষ সেখানে বসে আছে লাইন করে মানুষের সাহায্যের আশায়। মসজিদে ওঠার জন্য আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উঠলে আপনারা ঠিক দুতলায় গিয়ে উঠতে পারবেন। কেরামতিয়া মসজিদটি যেহেতু তিনতলা বিশিষ্ট মসজিদ, তাই আমি দুতলায় উঠতেছি। আর দোতলার প্রথমে গেটে আপনারা দেখতে পাচ্ছেন কেরামতিয়া জামে মসজিদ রংপুর লেখা আছে সেখানে। আর দোতলা মসজিদের ভিতরে আমি আপনাদেরকে নিয়ে যাব এবং ভিতরের দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব। ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দরভাবে মসজিদটি টাইলস করা আছে এবং বিভিন্ন কারুকার্য করা আছে, আর বেশ সুন্দরভাবে নামাজের ব্যবস্থা করা হয়েছে নামাজ পড়ার জন্য। এই হচ্ছে দোতলায় ভিতরের নামাজ পড়ার জায়গা। আর আপনাদেরকে আমি তিনতলায় নিয়ে যাব, তিনতলায় গিয়ে দেখাবো যে সেখানে নামাজ পড়ার জন্য কি রকম ব্যবস্থা করা হয়েছে। আপনারা দোতলার যে ফ্লোর দেখতে পেলেন সেই ফ্লোরের মতোই এখানেও বেশ সুন্দরভাবে নামাজ পড়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন যে সামনের অংশটুকু বেশ আলাদা, এখানে বিভিন্ন প্রকার কারুকার্য খচিত মিনার দিয়ে মসজিদের ফটকগুলো তৈরি করা হয়েছে। চলুন ভিতরে যাওয়া যাক তাহলে। সামনে বেশ সুন্দরভাবে নামাজ পড়ার জন্য ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে মাঝ বরাবর একটি রাউন্ড করে গোল ঘেরা দেওয়া রয়েছে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে ছাদে ওঠা যায়, যেহেতু ছাদে ওঠার দরজা বন্ধ, রাউন্ডার ওখানে যাই, দেখি কি দেখা যায় সেখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাউন্ডের উপর থেকে নিচ পর্যন্ত ফাঁকা ছাদ ফুটা করা হয়েছে, আর একদম নিচের ফ্লোরে যে মুসল্লিগুলা বসে আছে তাদেরকেও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে উপর থেকে নিচে দেখার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পেলেন উপরের দুই তলা এবং তিনতলার অবস্থা। এখন আমি উজুখানায় যাব, আর উজু করার পর দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়ে বসে খতিব সাহেবের বয়ান শুনবো। আপনারা যদি কোনো মসজিদ দেখতে যান, তাহলে যদি আপনারা মসজিদে বসতে চান তাহলে আপনাকে দুই রাকাত নামাজ পরেই বসতে হবে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুই রাকাত দুখুলুল মসজিদ, দুই রাকাত নামাজ মসজিদের হক, আর এই মসজিদের হক আদায় করা প্রত্যেক মুসলমানের জন্য মূল্যবান দায়িত্ব। এখন উজু শেষ করার পর আমি ভিতরে যাব এবং ভিতরে যাওয়ার পর ইমাম সাহেবের বয়ান এবং আপনাদেরকে আরবি খুতবা সহ কিছু ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেখানে আমি কথা বলবো না, একদম নামাজ শেষ করার পর বাইর হয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং কেরামতিয়া মসজিদের ভিতরের ইমাম সাহেব কিভাবে খুতবা দেন এবং খুতবার যে মানুষের শোনার আগ্রহ, সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন নিজ চোখে।
ঘটনা আজ থেকে কমপক্ষে বারোশো বছর আগের ঘটনা, যে উনি ছোট্ট একটা ডিঙ্গি নৌকা ভাড়া করলেন। ডিঙ্গি নৌকা কিনারে থাকে না, দুই দিয়ে হাম্বা দুই দিয়ে দিয়ে ভাড়া করে উনি কয়েক টাকা দিয়ে কিনারে উনি ডিঙ্গি নৌকা ভাড়া করছেন কিসের জন্য? অনেক ওর মধ্যে অন্য
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
وعلى آله وأصحابه ما كبر الله عبده وهلله. أما بعد فإن الإنسان جرمه صغير وجرمه كبير.
তো এই ছিল আজকে আমার দেখা রংপুর কেরামতিয়া জামে মসজিদ। আপনারা যারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য শুকরিয়া।